করা হয়। যেমন স্ট্রিট অ্যানিমাল যারা, ওরাও একটু সেকেন্ড চান্স ডিজার্ভ করে, ওরাও একটা আহ, মানুষের কেয়ার, সবার কেয়ার ডিজার্ভ করে। তো আমাদের উচিত ওদেরও যত্ন নেওয়া অ্যান্ড ওদের প্রতিও আমাদের দায়িত্ববান হওয়া। যারা
আমাদের দেশে আমরা দেখে থাকি পেট কেয়ারের বিষয়ে অনেক মানুষই কিন্তু সচেতন না বা এই বিষয়ে কনসিয়াস নাই।
না, এখন সচেতন হচ্ছে, এখন অনেক সচেতন হয়েছে।
এই এই বিষয়টা আসলে
আমার এরিয়াতে আমি অনেক street cat, street dog plus বিদেশি বাহিরের ব্রিড সব মিক্স একসাথে। অলরেডি আমার বাসায় শুধু বে- বিদেশি ব্রিড না, আমার বাসায় দেশি ব্রিড, দেশি ক্যাটও আছে, বিদেশি ক্যাটও আছে। আমি সমানভাবে সবাইকে আদর যত্ন দিচ্ছি। আমি না, আমার ফ্যামিলি, ইভেন আমার ফ্যামিলি যারা, আমার দাদু, ইভেন আমার ইনলসরা পর্যন্ত ওদের অনেক যত্ন নেয়। সো এটা উচিত সবারই শিখা যে আমরা ছোটরাই না, আমরা বড়রা। ইভেন পশু পাখির জন্য মানুষের হার্ট ভালো থাকে, পশু পাখির জন্য মানুষের স্ট্রেস লেভেল কমে, একটা সুন্দর সময় যায় ওদের সাথে। আমাদেরও উচিত ওদের জন্য যত্নবান হওয়া। খুব ওদের থেকেও আমরা খুব ভালোবাসা পাবো, অনেক ভালোবাসা পাবো ওদের থেকে।
আজকের এই আয়োজনে কি কি ব্যতিক্রম বিষয় ছিল? আমরা শুনেছিলাম এখানে পেট শো একটি হয়েছে, ফ্যাশন শো হয়েছে বা
পেট শো হয়েছে, তারপর ফ্যাশন শো হয়েছে।
ভোকালটা একটু বাড়বে, ওর ইলেকট্রিক গিটারটা একটু কমায়
অ্যাডপশনের বিষয়টা, এটা যদি একটু আমাকে একটু ডিটেইল বলেন যে আসলে কি
এখানে অলরেডি বোর্ডে
দেন মনিটরটা।
প্রক্রিয়াটা।
এটা তো এটা তো করবোই, বাট আমাকে সব কনসার্টে আকাশ পাতাল গানটার জন্যই ডাকে।
দেখতেছেন অনেক পশু পাখি যাদের অ্যাডপ্ট করার জন্য অনেকে এটার জন্য আসছে, অলরেডি অ্যাডপ্ট করে নিয়ে যাচ্ছে এবং সুন্দর একটি Home দিচ্ছে ওদের।
So sad.
বা দেখা গেছে আমার বাসার নিচেও যদি একটা কুকুর বিড়াল দেখি অ্যাক্সিডেন্ট অবস্থায় আছে বা ব্যথা পেয়ে আছে, আমি যতটুকু পারি ফেসবুকের মাধ্যমে হোক, যেখানেই হোক, আমি তাদের সাথে কানেক্ট করে ওর একটা হেল্প করার try করি বা রেস্কিউ করানোর জন্য যোগাযোগ করি আমি।
আমার ভোকাল ভোকালটা একটু বাড়ায় দেন আমার মনিটর, কম পাচ্ছি। আর ইলেকট্রিক গিটারটা মনিটর একটু কমায় দেন, তাহলেই হবে। Well, the reason I'm here is because I absolutely love animals, even the ones I'm afraid of. Especially আমি ককরোচ অনেক হেট করতাম, বাট আমি এখন আর মারতে পারি না, which is so sad.
সো এটা সবারই উচিত আশেপাশে যতটুক যারা যে প্রাণীগুলো আছে ওই প্রাণীদের জন্য অনেক স্নেহ ভালোবাসা দেওয়ার, একটু দেখার।
But uh, I really think that over the last five, six years, or you know, আরো মেবি বেশি টাইম ধরে, আমরা as a town, like we have like educated ourselves somehow to really like you know learn to live with pets.
তারা যদি নিজেরা একটু দেখে তাহলেই বুঝতে পারবে যে আশেপাশে আমাদের কি আছে। যেমন আমাদেরও রাইটস আছে এই সোসাইটিতে, এই অ্যানিমালেরও rights আছে। এবং even বিভিন্ন পার্ক, বিভিন্ন সব জায়গায় যাতে আমাদের কুকুর বিড়াল যারা বাসা বাড়িতে থাকতেছে ওদেরও যাতে একটু হাঁটা চলা, সবাই যাতে আমরা ওদের নিয়ে একটু বের হইতে পারি, সকালে একটু Exercise করতে পারি বা একটু পার্কে হাঁটতে যেতে পারি, এটাও চাই যে সবাই এই ব্যাপারে সাপোর্ট করুক, সবারই সাপোর্ট করা যদি।
Because এই land, whatever we call this, this land wasn't ours, right? It was animals, তাদের ল্যান্ড ছিল। We just colonized this place. So পৃথিবীর সব ডেভেলপড কান্ট্রিতে they have learned to live with their animals. And it's not about pride. আমরা যদি দেশি মানুষ হই, তাহলে বিদেশি বিড়াল কুত্তার কিছু ডরানোর মানেটা কি? আপনি নিজে তো বিদেশি না।
আর এইসব ইভেন্টের মাধ্যমে এই জিনিসটা দিন বাই দিন আরো খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, খুবই সুন্দরভাবে হচ্ছে।
I hope you know that, right? আমি তো বাঙালি তো। সো আমি আমি expect করবো না আমার গায়ের রং অনেক ধবধবা সাদা হয়ে যাক।
এবং thanks যারা এই শোটা অর্গানাইজ করেছে, এটাই।
And just the way my mom loved me.
আপু, আমি একটা কথা শুনেছি যে অনেকেই